আমি যখন বাথরুমে গোসল করতে ঢুকছিলাম তখন পেছন থেকে ভাবি বলল, শুধু শুধু গোসল করে কোনো লাভ আছে? আমি পেছন ফিরে ভাবিকে দেখে চমকে উঠলাম। ভাবি দুষ্টু দুষ্টু চোখে আমার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। আমি লাজুক ভঙ্গিতে বললাম, শুধু শুধু মানে? এই বয়সে গোসল করলে সেটা শুধু শুধু হবে না? বলতে বলতেই ভাবি আমার কাছে এসে হাত থেকে লুঙ্গি আর গামছাটা নিয়ে ফেললো। তারপর আমার দিকে কামুক দৃষ্টিতে তাকিয়ে আছে। ভাবির এমন চাহনি আমার ভেতরে খবর করে ছাড়ছে। আমি পাশের ফ্ল্যাটে থাকি। এটা হচ্ছে আমার বন্ধু সাইফুলদের বাসা। এ বাসায় সাইফুল ও তার বড় ভাই বাবু চৌধুরী ও ভাবি থাকেন। আমি ভাবিকে বললাম, ভাবি, আমাদের ফ্ল্যাটের পানির লাইনটা নষ্ট হয়ে গেছে, তাই আপনাদের বাসায় এসেছি গোসল করতে। আমার লাইনটাও দীর্ঘদিন অকেজো হয়ে পড়ে থাকার কারণে নষ্ট হয়ে যাচ্ছে। মানে? ভাবি তখন আমার মুখে হাত বুলাতে বুলাতে বলল, তুমি কি কিছুই বুঝতে পারো না আমি কি বোঝাতে চাচ্ছি? ভাবির এমন ছোঁয়ায় আমি একটু একটু কাঁপছি। আমি অবিবাহিত ছেলে, ভাবির মতো এমন অষ্টাদশী যদি আমাকে স্পর্শ করে তাহলে আমার অবস্থা কি হতে পারে একবার আপনারা অনুভব করে দেখুন। আমার এমন কাঁপুনি দেখে ভাবি বলল, এভাবে ভয় পাচ্ছ কেন? বাসায় কেউ নেই। তোমার বন্ধু সাইফুল জরুরি কাজে গ্রামের বাড়ি গেছে, আর আমার স্বামী এ সময় তো ব্যবসার কাজে ব্যস্ত থাকে, তাই পুরো বাড়ি খালি। ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি ভাবিকে কিছু বলতে যাব, এমন সময় ভাবি আমাকে কিছু বলতে না দিয়ে ভাবি আমাকে টানতে টানতে ওনার বেডরুমে নিয়ে আসলো। এনে আমাকে খাটের উপর ধাক্কা দিয়ে ফেলে দিল। ভাবি কি করতে চাচ্ছে? আমার ভয়ে থির থির করে সারা শরীর কাঁপছে। আমি ভাবিকে বললাম, ভাবি আপনি এমন করছেন কেন? এমন করছি কেন কিছুই কি বোঝো না? সত্যি কথা বলতে আমি সব বুঝতে পারছি, কিন্তু আমার কেন জানি ভয় লাগছে। ভাবি আবার বলল, দিনের পর দিন আমার স্বামীর অবহেলা আমাকে বাধ্য করেছে এমন করতে। ভাবি, এটা অন্যায়, আর তাছাড়া বিয়ের পরে পরপুরুষের সাথে আকৃষ্ট হওয়া মহাপাপ। অভুক্ত শরীর পাপ পুণ্যের হিসাব কি বোঝে রে পাগলা? ভাবির কথা বুঝতে পারলাম, ভাবি তার স্বামীর কাছে অবহেলার শিকার। তবুও আমি বললাম, আপনার ঘরে স্বামী আছে, তবুও কেন আপনি পরপুরুষের প্রতি আকৃষ্ট হবেন? ভাবি তখন একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আমার বিশ্বাস পৃথিবীতে কোনো মেয়ে এমনি এমনি পরপুরুষের প্রতি আকৃষ্ট হয় না। দিনের পর দিন স্বামীর অবহেলা একটা নারীকে পরপুরুষের প্রতি ধাবিত করে। জাস্ট তোমাকে একটা উদাহরণ দেই। গতকাল রাতেও আমি আমার স্বামীর সাথেই খাটে শুয়েছিলাম। স্বামীকে শেষ কয় তারিখে কাছে পেয়েছি সেটা আমার মনে নেই, তবে হয়তো 3-4 মাস আগে। শরীরটা স্বামীর আদর চাচ্ছিল, তাই কিছুতেই ঘুম আসছিল না। চোখ খুলে তাকিয়ে দেখি আমার পাশের মানুষটি জড় পদার্থের মতো পড়ে আছে। স্বামী হিসাবে তার কাছে এটা আমার প্রাপ্য অধিকার, তাই নিজেকে কন্ট্রোল করতে না পেরে তাকে হাত দিয়ে খোঁচাচ্ছিলাম। দেখি তার কোনো নড়াচড়া নেই। এবার শোয়া থেকে উঠে ওর হাত ধরে টানছিলাম। মাঝরাতে ওর ঘুম ভেঙে যাওয়াতেই সে উত্তেজিত হয়ে পড়ল, কি হলো, এভাবে মাঝরাতে ডিস্টার্ব করছো কেন? তার এমন রাগান্বিত চেহারা দেখে আমার উত্তেজিত শরীরটা নিমেষে নির্তেজ হয়ে গেল। তবুও কাঁপা কাঁপা গলায় বললাম, তুমি কি কিছুই বোঝো না? সে আমাকে ধমক দিয়ে বলল, কি বুঝবো, সারাদিন তো ঘরের ভেতর থাকো, তাই অলস মস্তিষ্কে সবসময় কামনা বাসনা জাগে। আমার মতো বাইরে টাকা ইনকাম করতে যাও, তখন বুঝতে পারবে সারাদিন পরিশ্রম করে বাসায় ফিরলে শরীরটা কেমন অবসন্ন হয়ে যায়। তার কথা শুনে মাথাটা নিচু করে বললাম, আমি কি সবসময় তোমাকে বিরক্ত করি? সেই কবে আমাকে আদর করেছিলে সেটাও ভুলে গেছি।
আর এই বয়সে মন তো একটু চাইবেই। তোমার 10টা চাহিদা আমি পূরণ করছি, আবার মাঝে মধ্যে মন মানসিকতা ভালো থাকলে তখন কি তোমাকে আদর করি না? করো, সেটা যখন তোমার মন চায়, কিন্তু মাঝে মধ্যে আমার মন চাইলে তোমাকে আপন করে পাই না। মনকে শক্ত করো, স্বামীর আদর সোহাগ পাওয়ার অনেক সময় আছে। এখন আমি ব্যবসা বাণিজ্যের ঝামেলা নিয়ে সারাদিন ক্লান্ত হয়ে যাই, তাই ক্লান্ত শরীর নিয়ে তোমাকে আদর সোহাগ করতে বিন্দু পরিমাণ ইচ্ছা করে না। এখন এত কথা না বলে ঘুমোও। বলেই সে পাশ ফিরে ঘুমিয়ে গেল। শেষ পর্যন্ত আমি একরাশ হতাশা মনে চেপে তার পাশে শুয়ে পড়লাম। এবার তুমি বলো, সহজে তোমার প্রতি আকৃষ্ট হওয়া কি আমার অপরাধ? সত্যি কথা বলতে ভাবির এমন কথা শুনে তার প্রতি আমার ভেতর সহানুভূতি কাজ করছে, আবার অন্যদিকে ভাবির সাথে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়াতেও ভয় লাগছে। আমার এমন উষ্টন অবস্থা দেখে ভাবি বলল, কোনো সমস্যা নেই, তোমার আমার এই সম্পর্কের কথা তুমি শুধু গোপন রাখবে, আর বাকিটা আমি সামলে নেব। এমন একটা সিচুয়েশনে ভাবিকে আমি আর না করতে পারলাম না। শেষ পর্যন্ত আমি তার অনৈতিক চাওয়া পাওয়ার কাছে হার মানলাম। আমাকে নীরব থাকতে দেখে ভাবি আমার সম্মতি বুঝতে পারল। শেষ পর্যন্ত ভাবি নিজে গিয়ে দরজার সিটকানি লাগিয়ে দিল। ভাবির সাথে ওসব করে আমি গোসল শেষ করে যখন আমাদের রুমে ঢুকছিলাম, তখন আমার সামনে পড়লো আমার বড় ভাবি রিমা চৌধুরী। ভাবি আমাকে বলল, এতক্ষণ কোথায় গিয়েছিলে? আমাদের পানির লাইনটা নষ্ট বলে সাইফুলদের বাসায় গিয়েছিলাম গোসল করতে। গোসল করতে এতক্ষণ লাগলো কেন? ভাবির এমন প্রশ্নে আমি চমকে উঠলাম। আমার ভাবি কি কিছু টের পেয়েছে? কথায় আছে চোরের মন পুলিশ পুলিশ। আমি কি উত্তর দিব ভেবে পাচ্ছিলাম না। কি হলো, গোসল করতে এতক্ষণ লাগে কেন? তুমি জানো না তোমার বড় ভাই তোমার জন্য অপেক্ষা করছে? আমি এবার নিজেকে সামলে নিয়ে বললাম, অনেকদিন শরীরে সাবান মাখি না, তাই ভালো করে সাবান মাখছিলাম। আর তাছাড়া পণ্যের লুঙ্গিটাও নোংরা হয়ে গেছিল। সাইফুলদের ওখানে কাপড় কাচার সাবান পেয়ে লুঙ্গিটাও ধুয়ে দিয়েছি। সাইফুলদের সাবান দিয়ে লুঙ্গি ধুয়েছি শুনে ভাবি খুশি হয়ে গেল। আমার ভাবি জাত কিপটে, সহজে 2 টাকা খরচ করে না, পরের উপর পেলে লুটে পুটে খায়। তাই ভাবি খুশি হয়ে বলল, ইস, এ কথা যদি আগে বলতি তাহলে আমার দুই একটা শাড়ি তোকে দিতাম, ওখান থেকে ধুয়ে আনতে পারতি। ভাবি তুমিও না। ভাবি হাসতে হাসতে বলল, বলছিলাম আর কি, তাড়াতাড়ি তোর ভাইয়ের সাথে দেখা কর, তোর ভাই তোর জন্য অপেক্ষা করছে। বলেই ভাবি চলে গেল। যাকগে, এ যাত্রায় আমি বেঁচে গেলাম। ভাইয়ের সাথে দেখা করার জন্য ভাইয়ার রুমের উদ্দেশ্যে গেলাম। আমি ভাইয়ার রুমে গিয়ে দেখি ভাইয়া আমার জন্য অপেক্ষা করছে। বড় ভাই মমিন চৌধুরী আমাকে দেখে বলল, কিরে এতক্ষণ লেট করছিস কেন? ভাইয়া গোসল করে আসতে একটু লেট হয়ে গেছে। শোন, আমি আজ ঢাকায় যাচ্ছি, তুই আগামীকাল আমার বন্ধু মঞ্জুর মোর্শেদের অফিসে গিয়ে ওর থেকে কিছু টাকা নিয়ে আসিস। কেন? ও গত 6 মাস আগে আমার থেকে কিছু টাকা ধার নিয়েছিল। ওর হাত এতটা ভারী যে হাওলাতি টাকা দিতেও এতদিন ঘুরিয়েছে। সে নাকি আজ ঢাকায় যাবে। আমাকে বলল তার অফিসে গিয়ে টাকাগুলো নিয়ে আসতে। কিন্তু আজ আমার অন্যখানে একটা জরুরি কাজ আছে, ওখানে আমার অবশ্যই অ্যাটেন্ড করতে হবে। তাই বলছিলাম তুই গিয়ে ওর অফিস থেকে টাকাটা নিয়ে আসিস। কত টাকা? 11 লক্ষ টাকা। টাকা কি নগদ দিবে নাকি চেকে দিবে? নগদে দিবে। এখন কি মানুষ নগদে লেনদেন করে? এতগুলো টাকা হাতে নিয়ে আসা অনেকটা রিস্কি না? উনি তো চাইলে ব্যাংকের মাধ্যমেও লেনদেন করতে পারত। আরে ওর কাছে অনেক লোকে টাকা পায়, অনেক মানুষকে চেক দিয়ে টাকা নিয়েছে, তাই ব্যাংকে টাকা রাখলে ওরা টাকা তুলে ফেলবে। আর এজন্যই আমাকে বলল অফিসে গিয়ে হাতে হাতে টাকা আনতে। আমি একা যাব? এতগুলো টাকা নিয়ে আসা অনেকটা রিস্কি না? তোর কোনো এক বন্ধুকে সাথে নিয়ে যাস।
আমার লেট হচ্ছে, আমি আসি বলেই ভাইয়া চলে গেল। আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম আগামীকাল আমার বন্ধু সাইফুল গ্রাম থেকে আসবে, তাই তাকে আমার সাথে নিয়ে যাব। পরদিন বড় ভাইয়ের কথা মতো সাইফুলকে নিয়ে মঞ্জুর মোর্শেদ ভাইয়ের অফিসে যাওয়ার জন্য ওদের বাসার সামনে গিয়ে কলিং বেল টিপলাম। অবশ্য সাইফুলকে আমি বলে রেখেছিলাম রেডি হতে। আমি কয়েকবার কলিং বেল টিপতেই ভাবি এসে দরজা খুলে দিল। ভাবিকে দেখে আমি লজ্জা পেলাম, কারণ গতকাল ওনার সাথে আমার যেসব হয়েছে তার কারণে আমি লজ্জায় ওনার চোখের দিকে তাকাতে পারছিলাম না। ভাবিকে দেখে আমি মাথা নিচু করে আছি দেখে ভাবি বলল, কি ব্যাপার, তুমি আমাকে দেখে এভাবে লজ্জা পাচ্ছ কেন? সত্য কথা বলতে আমি ওনার চোখের দিকেই তাকাতে পারছিলাম না। আমার কেন জানি গতকাল ওনার সাথে ঘটে যাওয়া ঘটনাটা চোখে ভাসছে। আমাকে এভাবে লজ্জা পেতে দেখে উনি আবারও বলল, কালকে এভাবে লজ্জা ভেঙে দিলাম, তারপরও কি আমাকে লজ্জা পাবে? ভাবি, সত্যি আমি আপনাকে লজ্জা পাচ্ছি, আর কয়েকবার আদর করলে তোমার লজ্জা ভাঙবে। ভাবি, সাইফুল শুনে ফেলবে, সে এখন কোথায়, তোমার সাথে নাকি কোথায় বের হবে, তাই রেডি হচ্ছে। ঠিক আছে ভাবি, আমিও রুমে যাচ্ছি বলেই ভাবিকে পাশ করে চলে গেলাম। সাইফুলের রুমে ঢুকে দেখি সাইফুল মেয়েদের মতো মেকআপ করছে। আমি তাকে এই অবস্থায় দেখে বললাম, কি রে, তুই এখনো রেডি হোসনি? এই তো রেডি হয়ে যাচ্ছি, আর একটু সময় লাগবে। তুই মেয়েদের মতো এত কিসব মাখিস? আরে বেটা, শুনেছি মঞ্জুর মোর্শেদ সাহেবের অফিসে অনেকগুলো মেয়ে কর্মচারী আছে, তাই একটু ফিটফাট হয়ে যাচ্ছি। তার এমন অবস্থা দেখে আমি হাসি ধরে রাখতে পারলাম না। আমাকে হাসতে দেখে বলল, তুই এভাবে হাসছিস কেন? হাসবো না, তোর এমন অবস্থা দেখে যে কেউ হাসবে, এখানে হাসির কি আছে? আরে বেটা, আমরা ওই অফিসে যাচ্ছি ভাইয়ার পাওনা 11 লক্ষ টাকা আনতে, কারোর সাথে প্রেম করতে তো যাচ্ছি না। বলা যায় যদি ওই অফিসের একটা মেয়েকে পটাতে পারি তাহলে আমার জীবন ধন্য হয়ে যাবে। বিশ্বাস কর দোস্ত, এ জীবনে প্রেম করতে না পারলে আমি বিয়ে করব না। অনেক মেয়েকে তো পটানোর চেষ্টা করেছিস, একটাকেও তো পটাতে পারলি না। পারবো পারবো, এখন কথা বলিস না, আমি ভালো করে একটু মেকআপ করে নেই। তারপর আমি তার পাশে বসে চুপচাপ তার মেয়েদের মতো মেকআপ করা দেখতে লাগলাম। এর বেশ কিছুদিন পরে আমি আবারও ভাবিদের ফ্ল্যাটে গোসল করতে যাচ্ছিলাম। আমি সেদিনের পর থেকে প্রতিনিয়তই সাইফুলদের বাসায় গোসল করি, আর সুযোগ পেলে ভাবির সাথে ওসব করি। বলতে গেলে এটা আমার দৈনন্দিন রুটিন হয়ে গেছে। ভাবিও আমার সাথে ওনার স্বামীর মতো আচরণ করে। এর মধ্যে বেশ কয়েকবার ওনার সাথে আমার দৈহিক সম্পর্ক হয়ে গেছে। আমি যখন ওসব ভাবতে ভাবতে দরজা খুলে বের হতে যাব, এমন সময় আমার রিমা ভাবি পেছন থেকে এসে বলল, তুই প্রতিদিন ওদের ফ্ল্যাটে গোসল করতে যাস কেন? ভাবি যেহেতু একটু কিপটা টাইপের, তাই ভাবিকে সাবান বাঁচানোর কথা বললে ভাবি খুশি হয়ে যায়। তাই আমি মিছে মিছি বললাম, তোমার সাবান বাঁচানোর জন্য ওদের ফ্ল্যাটে গিয়ে গোসল করি না। তোর আর আমার সাবান বাঁচাতে হবে না। কেন? কারণ এই বিল্ডিং এর সবাই তোকে নিয়ে সাইফুলের ভাবিকে নিয়ে কানাঘোষা করে। ভাবির মুখে এমন কথা শুনে আমি চমকে উঠলাম। কিন্তু আজ ভাবিদের বাসা খালি। এর মধ্যে কয়েকদিন হয়ে গেল ভাবির সাথে আমার মেলামেশা হয়নি। ওইদিকে ভাবি আমার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। তাই আমি ভাবির কথাকে তোয়াক্কা না করে বললাম, দূর ভাবি, মানুষের কথা কানে নিও না তো, বলেই আমি দরজা খুলে চলে গেলাম। ভাবি টেনশনে পড়ে গেল। এসব বিষয় নিয়ে কথা বলার জন্য ভাইয়ার রুমের দিকে চলে গেল। ভাইয়া তখন অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। ভাবিকে ঢুকতে দেখে ভাইয়া বলল, কিছু কি বলবে? তুমি কি সাব্বিরের ব্যাপারে কিছু ভাবছো?
কেন, কোনো সমস্যা? তারপর ভাবি আমার আর সাইফুলের ভাবির ব্যাপারে কথাগুলো ভাইয়াকে বলতে লাগলো। আমাদের দুজনের ভেতর যে একটা সম্পর্ক হয়ে গেছে, যেটা ভাবি অনুমান করছে, সেটা ভাইয়াকে বুঝিয়ে বলল। সব কথা শোনার পর ভাইয়া বলল, এখন তুমি কি করতে বলছো? বলছিলাম কি, আমাদের তো ব্যবসা বাণিজ্য অনেক আছে, তাই যদি পারো সাব্বিরকে একটা বিয়ে করিয়ে দাও। তাছাড়া ওর অনেক বয়স হয়েছে, উপযুক্ত সময়ে ছেলে মেয়েকে বিয়ে দেওয়া অভিভাবকদের দায়িত্ব। শেষ পর্যন্ত ভাই ভাবির সিদ্ধান্ত হলো আমাকে বিয়ে করাবে। আজ আমার বিয়ে হয়ে গেল। আমার সাথে আমার বড় ভাই, বড় ভাবি এবং সাইফুল বউ নিয়ে সিঁড়ি বেয়ে উঠছিলাম। আমরা যখন বউ নিয়ে সাইফুলদের বাসার সামনে দিয়ে যাচ্ছিলাম, তখন দেখলাম সাইফুলের ভাবি দরজায় দাঁড়িয়ে আছে। অপলকে আমার এবং আমার বউয়ের দিকে তাকিয়ে আছে। আমার সাথে যারা, তারা খেয়াল না করলেও আমি খেয়াল করে দেখলাম ভাবির চোখের কোণে জল টলমল করছে, যা দেখেও না দেখার ভান করে আমরা ভাবিকে পাশ কাটিয়ে উপরের দিকে উঠে গেলাম। ভাবি অপলকে আমার দিকে তাকিয়ে আছে, তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। এই অশ্রু হয়তোবা আবারও সেই নিঃসঙ্গ হওয়ার অশ্রু। এ কান্না হয়তোবা একজন স্বামীর অবহেলায় দিনের পর দিন অবহেলিত একজন নারীর অশ্রু। হ্যালো ভিউয়ার্স, আমাদের সমাজে এরকম অনেক নারী আছেন যারা দিনের পর দিন স্বামী কর্তৃক অবহেলিত হয়ে আসছেন। আমরা বিশ্বাস করি আমাদের এই সমাজে অনেক স্বামী আছেন যারা টাকার পেছনে ছুটতে গিয়ে স্ত্রীকে সময় দেয় না, যার ফলশ্রুতিতে স্ত্রী পরপুরুষের প্রতি আসক্ত হয়ে পড়ে। তাই একজন প্রকৃত স্বামীর উচিত স্ত্রীকে একান্ত কিছু সময় দেওয়া, মাসে অন্তত একটা দিন তাকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া। আমরা কিন্তু পরকীয়াকে সমর্থন করি না, তাই পরকীয়া রোধে সবাই সচেতন হন। গল্পটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান।